তো দেখুন আমের খোসাগুলো সবটাই ছাড়িয়ে নিয়েছি।
সেই আমগুলাই আছে।
নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেনে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা আপনাদের সামনে চলে এসেছে আজকে রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে আম পোড়া শরবত। তো আম পোড়া শরবতটা কীভাবে করব তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন কীভাবে আমি করি। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব আমটা পোড়ানোর জন্য। তো বন্ধুরা দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি আঙার তৈরি করার জন্য। তো আমি প্রথমে আমি আমগুলো তেল বুলিয়ে নেবো, আর তেলটা বুলালে ভালোভাবে খোসাগুলো ছেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি সব আমগুলো তেল বুলিয়ে নিয়েছি। তাই দেখুন অনেকটা আঙার হয়ে গেছে। তাই এবার আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভালোভাবে একদিক পুড়িয়ে নেবো, তারপরে অন্য দিকটা পুড়াবো। তো বন্ধুরা দেখুন একদিক পুড়ে গেছে, তো আর একদিকে উল্টিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন বাচ্চারা শরবত খাওয়া বলে কতটা খুশি হয়েছে। তো সবাই মিলে দেখুন খুবই হাসাহাসি করছে। তো বন্ধুরা দেখুন আমগুলো ভালোভাবে পুড়ে গেছে, তো এখন আমি তুলে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে পুড়ে গেছে দেখুন, আর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি একে একে সবগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখুন আমি উনুন থেকে সব আমগুলো তুলে নিয়েছি, আর আমগুলো কতটা সেদ্ধ হয়েছে দেখুন, এই দেখুন একদম নরম হয়ে গেছে। তো এখন আমি ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন এই যে জল ঢেলে দিয়েছি, তো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দর সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। তেল দিলে এইভাবে একদম ভালোভাবে ছেড়ে যাবে। এই দেখুন কত সুন্দর সুন্দর ছেড়েছে দেখুন, খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নেব।
এটা বড়।
লে। তো দেখুন আমার খোসাগুলো সবটাই ছাড়িয়ে নিয়েছি। তো এই দেখুন একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি গ্রেট করে নেব। খুবই গরম আছে। তো বন্ধুরা দেখুন আমি এইভাবে সবগুলো গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন এই যে গ্রেট করা হয়ে গেছে আমার। তো এখন আমি কি কি মশলা দেবো তা আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন চিনি নিয়েছে, চিনিটা গুঁড়ো করে নিয়েছে। চিনিটা গুঁড়ো করলে তাড়াতাড়ি গলে যাবে। তিন চামচ দিয়ে দেবো। বিট লবণ দেবো এক চামচ। আর এই যে দেখুন গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো সবটাই দিয়ে দেবো। এক চামচ মতো আছে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখাবো। তো এই দেখুন আমার ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। একটু নর্মাল জল দেবো হালকা। এই দেখুন যে বরফ নিয়ে আসছে, দেখুন কতটা বরফ নিয়ে এসেছে। তো এই বরফ আমি কিছুটা দিয়ে দেবো। এই যে বরফের যে জলটা বেরিয়েছে জলটাও দেবো।
তোমার হাত লাগতে পড়ে গেছে, তোমার হাত লাগতে পড়ে গেছে।
থাক। তো এই যে দেখুন এতটাই দিলাম, আর দেবো না কো। তো বন্ধুরা যে বরফটা দিলাম, তো বরফটা গলতে থাকুক। আর এই যে আম পোড়া শরবত, এই যে বরফ দিলে ঠান্ডা ঠান্ডা লাগবে, আর খুবই সুন্দর লাগবে খেতে, মন একদম ভরে যাবে ঠান্ডাতে। তো বন্ধুরা দেখুন এই যে আম পোড়া শরবতটা কত সুন্দর বানিয়ে নিলাম। তো এবার আমরা খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। এই দেখুন আমি গ্লাস আর তুলে নিচ্ছি।
লে,
আমি খাচ্ছি।
এটাই পারবি তো?
হ্যাঁ, আমি ওটা খাবো না,
সবাইকে এক একে দেবো আমি।
বড় খাবো, বড় খাবো।
হ্যাঁ সবাইকে দেবো।
আমাকে ছোট্ট গেলেছে এবার আমি বড় খাবো, বড় খাবো।
বেশ
ভেঙে দেবে এখানে? না, আমি শুধু
এলা এলা
ফুসফুস হয়ে যাবে। কেমন? এই তুমি করতে
লে প্রিয়াঙ্কা লে।
ভালো
ভালো সেন হচ্ছে
হুম হুম
আম যে সেন উঠবেই।
হ্যাঁ জামাই হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন সবাইকে দিয়ে দিয়েছে, তারপর আমি একটা নিয়েছি, তাই খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা কি বলবো, খুব সুন্দর হয়েছে এই গরমে, টক টক মিষ্টি মিষ্টি, আর এই যে গোলমরিচের ঝালটা দিয়েছে, খেতে তো অপূর্ব লাগছে। কেমন লাগছে রে?
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব খুব ভালো হয়েছে।
ভালো লাগছে? গরমে জান ঠান্ডা শরবত।
আমি খেয়ে নি। হুম সেই আম ভালো যাচ্ছে। তো করছি সন্ধ্যা চিনি আছে,
খা খা, আবার দেবো।
ঠিক আছে।
খেলাম। তো বন্ধুরা আজকে আম পোড়া শরবতের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।
নিয়ে যাবো যে বাবা
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ।